বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ কত করে বিক্রি হচ্ছে, সৌদি আরবের যে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা কত কইরা এবং সৌদি ছাড়া অন্যান্য ডিজাইন যে কত কইরা, আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম কত, বিস্তারিত ক্লিয়ার করব আমার আজকের এই ভিডিওতে। অসংখ্য আইটেম দেখাবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। যদিও ভিডিওটা ভিডিওটা আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখা যায়। ফ্রেন্ড, আজ এপ্রিল মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ কত করে চলতেছে এবং বাংলাদেশের এক ভরি স্বর্ণের দাম কত, বিস্তারিত কিন্তু দেখতে পারবেন, বুঝতে পারবেন আমার আজকের এই ভিডিওতে। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কানের জিনিসের ডিজাইন, চুড়ির ডিজাইন, কণ্ঠহার, সীতাহার, নেকলেস, চেইন এবং নুপুরের চমৎকার কিছু ইউনিক ডিজাইন। এই যে দেখেন, কানের যে দুলগোলা টপগুলা দেখতেছেন, এগুলা কিন্তু ছয় গ্রামের নিচে, এক গ্রাম, দুই গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রামের মধ্যে কিন্তু এইগুলা টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন পেয়ে যাবেন, পিস হিসাবে নিতে হবে। আর এই যে চুড়িগুলা দেখতেছেন, কত সুন্দর ডিজাইন, সাতাইশ গ্রাম, আঠাইশ গ্রাম, উনত্রিশ গ্রাম করে কিন্তু প্রথম সারির চুড়িগুলা, মাঝখানেরগুলা হয়তো হয়তো পঁচিশ গ্রাম, তারপরে একটু কম, তারপর আরেকটু কম, তারপর আরেকটু কম। আপনি যদি এই যে কলকাতা ডিজাইনের চুড়ি নিতে চান তাহলে কিন্তু আপনার অন্তত দুই ভরি সৌদি আরবের তেইশ গ্রাম, চব্বিশ গ্রাম, পঁচিশ গ্রামের নিচে কিন্তু দুইটা চুড়ি সুন্দর ডিজাইন দেখে কিন্তু পাবেন না। আমি যদি আজকে আজকে এপ্রিল মাসের চার তারিখ রোজ শুক্রবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা nine one six twenty two ক্যারেটের স্বর্ণের যে এক গ্রাম সৌদি আরবের এক সৌদি সৌদি ডিজাইনের এক গ্রাম স্বর্ণের দাম সব কিছু মিলায়ে কিন্তু আজকে চলতেছে তিনশো আশি রিয়াল। সৌদি ডিজাইনের যে স্বর্ণটা যদি এক গ্রাম তিনশো আশি রিয়াল হয়, তাহলে এক গ্রাম এক ভরি স্বর্ণ অর্থাৎ এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে কিন্তু বাংলাদেশের এক ভরি হয়। তো বাংলাদেশের এক ভরি স্বর্ণ যদি আপনি সৌদি ডিজাইনের আজকে কিনতে চান nine one six twenty two ক্যারেটের, তাহলে সৌদি আরবের চৌচল্লিশশো তিরিশ রিয়াল লাগবে, যা নাকি এক ভরি সমান সমান বাংলাদেশি টাকা যদি হিসাব করি, এক ভরি স্বর্ণের দাম এক লাখ তেতাল্লিশ হাজার টাকা প্রায়। এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো কিন্তু কলকাতা ডিজাইন, এগুলা কিন্তু চারশো রিয়াল করে এক গ্রাম, সব কিছু মিলাইয়া। তো এবার আসেন সিঙ্গাপুরি design, Kolkata design, Italy design, তুর্কি ডিজাইন, বাহরানি ডিজাইন যদি আপনি কিনতে চান এক গ্রাম, এক গ্রামের দাম হবে চারশো রিয়াল।
এক গ্রামের দাম যদি চারশো রিয়াল হয় তাহলে এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম কিন্তু আমাদের দেশের এক ভরি হয়। তো আমাদের দেশের এক ভরি স্বর্ণ যদি আপনি সৌদি ডিজাইন ছাড়া অন্য যেই কোনো ডিজাইনের কিনতে চান তাহলে আজকে লাগবে এক ভরির দাম ছিচল্লিশশো চৌষট্টি রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে হয় এক লাখ পঞ্চাশ হাজার টাকা ভরি প্রায়। তবে আজকের যে ডিজাইনটি দেখাইতেছি আশা করি আপনাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। এই যে নূপুরের ডিজাইনগুলো দেখেন, নূপুরের ডিজাইনগুলো কিন্তু আপনি বিশ গ্রাম, বাইশ গ্রাম, চব্বিশ গ্রামের মধ্যে পেয়ে যাবেন। এগুলা কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। তো অবশ্যই কিন্তু আপনার ন্যূনতম ছয় গ্রাম স্বর্ণ যদি নেন তাহলে এই রেট। ছয় গ্রামের উপরে যদি আপনি আজকে স্বর্ণ কিনেন সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেট থেকে, তাহলে সৌদি ডিজাইনের স্বর্ণের এক গ্রামের দাম হচ্ছে তিনশো আশি রিয়াল। আর সৌদি ডিজাইন ছাড়া যদি আপনি অন্যান্য ডিজাইন নিতে চান তাহলে এক গ্রামের দাম হচ্ছে সব কিছু মিলাইয়া টোটালি চারশো রিয়াল এক গ্রাম। এই যে নুপুরের ডিজাইনগুলা, এগুলোও কিন্তু আপনার সিঙ্গাপুরি ডিজাইন, এগুলা কিন্তু আপনি যদি নিতে চান চারশো রিয়াল করে গ্রাম হবে। তবে বিশ গ্রাম, বাইশ গ্রাম, চব্বিশ গ্রাম, ছাব্বিশ গ্রাম বাচ্চাদের জন্য নিলে কিন্তু ন্যূনতম অন্তত আপনার ষোলো গ্রাম লাগবে। ষোলো গ্রামের নিচে কিন্তু আপনি নিতে পারবেন না। অনেকের অভিযোগ আছিল যে ভাই আপনি কণ্ঠহার দেখান না, কণ্ঠহার দেখান না। যারা আমাকে বারবার বিরক্ত করেন তাদের জন্য দেখেন কণ্ঠহার না দেখানোর কারণ কি দেখেন, এই যে দেখেন পাঁচ ভরি ছয় ভরি ওজনের একটা কণ্ঠহার। আসলে আমার মতো ফকিন্নি এগুলো দেখলে না আমার ভয় লাগে, যার কারণে আমি আপনাদেরকে দেখাই না। এই যে দেখেন ছয় ভরি সাত ভরি একটা কণ্ঠহার যদি বাংলাদেশি প্রায় মোটামুটি হিসাব করলে দশ লাখ টাকার কাছাকাছি।
अभी थोड़ा छोड़ ऐसे छोड़ दो ना। अभी देखो वो वाला उधर भी लेके जाता हूँ, नहीं जाएगा।
এই যে দেখেন বল চেন, এটা কিন্তু তাও কিন্তু এটার ওজন দুই ভরির মতো আমাদের দেশের, এখানে প্রায় চব্বিশ গ্রামের কাছাকাছি। আর মাঝখানের যে কণ্ঠহারগুলো দেখতেছেন, মাঝখানের কণ্ঠহারগুলো কিন্তু এই যে দেখেন প্রায় সাত থেকে আট ভরি কানের জিনিসটা সহ
अभी इसको कस्टमर आना इसलिए एकदम कम करके दिया। अभी रेट देखो उससे भी कम करके दे रहेगा, थ्री फोर्टी से नीचे देगा।
বাহাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর গ্রাম করে এক একটা কণ্ঠহারের ওজন। তো এর জন্য আসলে এগুলা দেখাইতে চাই না, কারণ আমার দ্বারা সম্ভব না। সাধারণ মানুষ যারা সৌদি আরবে থাকে, বৈধ পথে যারা টাকা ইনকাম করে, আমার মনে হয় তারা এগুলা কিনতে পারবে না।
हाँ चाय पियो Jaman Bhai, एक चाय बोलो Jaman Bhai, नाश्ता करेगा
কারণ এগুলা কিনতে হলে ভাই, যদিও কথাটা বলতে বেমানান, অবৈধ টাকা লাগবে। অবৈধ টাকা ছাড়া এইসব স্বর্ণ সাত ভরি, আট ভরি, ছয় ভরি এইভাবে কিনা অসম্ভব।
वो किधर छोटी छोटी उसका दोस्त
কারণ প্রায় মোটামুটি দশ লাখ টাকার কাছাকাছি হয়ে যায় বড় একটা কণ্ঠহার কিনলে। এই যে দেখেন, এটা কিন্তু আবার চার ভরি, সাড়ে চার ভরির মধ্যে পেয়ে যাবেন। ডিজাইনটাও কিন্তু একেবারে ইউনিক ডিজাইন, কলকাতা ডিজাইন। চারশো রিয়াল গ্রাম হবে। হাতের ব্রেসলেটটা দেখেন কত সুন্দর ডিজাইন।
इधर कुर्ता जी उधर
অনেকেই আমাকে একটা অভিযোগ করেন যে ভাই সৌদি ডিজাইনের স্বর্ণ আর অন্যান্য ডিজাইনের স্বর্ণ কি ভালো কোনটা? সবগুলাই কিন্তু আজকের ভিডিওতে যা দেখবেন সবগুলাই নাইন ওয়ান সিক্স এবং টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ, তবে ডিজাইনটা শুধু ব্যবধান। আরেকটা কথা না বললেই নয়, এই যে দেখেন সীতাহারগুলার ডিজাইন কত সুন্দর, সীতাহারগুলার ডিজাইন দেখেন।
সৌদি ডিজাইনের যে স্বর্ণটা, এটা ব্যাট লাগে না, যার কারণে এটার দাম একটু কম। আর সৌদি ডিজাইন ছাড়া যখন আপনি অন্যান্য ডিজাইন নেবেন, ওইগুলাতে কিন্তু আপনার ব্যাট লাগবে। ব্যাট লাগার কারণে দামটা কিন্তু একটু বেড়ে যায়। আর সবগুলা কিন্তু এমনিতেই nine one six twenty two ক্যারেটের স্বর্ণ। এবার আপনি সৌদি ডিজাইন নেন, তুর্কি ডিজাইন নেন, কলকাতা ডিজাইন নেন, বাহানার বাহারানি ডিজাইন নেন, ইটালি ডিজাইন নেন, যে কোনো ডিজাইন এখানে আমার ভিডিওতে যা দেখতেছেন সবগুলোই টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ, এখানে অন্য কোনো স্বর্ণ নাই। আর অনেকে বলেন যে ভাই টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণটা চিনব কীভাবে? আপনি যাই স্বর্ণ নেবেন, সীতাহার নেন, চুড়ি নেন, নেকলেস নেন, যাই নেন, ওইটার গায়ে অবশ্যই লেখা থাকবে নাইন ওয়ান সিক্স অথবা twenty two K. Twenty two K যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা বাইশ ক্যারেটের স্বর্ণ। আর যদি নাইন ওয়ান সিক্স লেখা দেখেন তাও মনে করবেন যে এটা বাইশ ক্যারেটের স্বর্ণ। সুতরাং ভয় পাওয়ার কিছু নাই। এই যে দেখেন ডিজাইনগুলো কত সুন্দর ডিজাইনগুলো দেখেন, কিন্তু চার বুড়ি, সাড়ে চার বুড়ি, পাঁচ বুড়ির মধ্যে কিন্তু আপনার এই সীতাহারগুলো আপনি পেয়ে যাবেন কানের জিনিস সহ। তবে আমি যদি আবার বলে রাখি, আজ এপ্রিল মাসের চার তারিখ, রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের এক গ্রাম স্বর্ণের দাম চলতেছে তিনশো আশি রিয়াল, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম চৌচল্লিশশো তিরিশ রিয়াল। এক ভরি স্বর্ণের দাম বাংলাদেশি টাকা হিসাব করলে সৌদি ডিজাইনটা হয় এক লাখ তেতাল্লিশ হাজার টাকা প্রায়। কম ওজনের নেকলেস যারা দেখতে চাইছিলেন, এই যে দেখেন এখানে কিন্তু পনেরো থেকে ষোলো গ্রাম, সতেরো গ্রাম, আঠারো গ্রাম, উনিশ গ্রাম, বিশ গ্রামের মধ্যে কিন্তু নেকলেস পেয়ে যাবেন। এই নেকলেসগুলা কিন্তু সৌদি ডিজাইন, এগুলা কিন্তু আপনি তিনশো আশি রিয়াল এক গ্রামে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা সতেরো গ্রাম সামথিং, আগেরটা ছিল পনেরো গ্রাম। আপনি যদি ইচ্ছে করেন কানের জিনিসটা সহ নিতে পারেন এবং কানের জিনিসটা ছাড়াও কিন্তু নিতে পারেন। এই যে এটা দেখেন বিশ গ্রাম একাত্তর পয়েন্ট কানের জিনিসটা সহ, আর পনেরো গ্রাম সামথিং অনলি শুধু নেকলেসটা। এই যে দেখেন পনেরো গ্রাম ছিয়ানব্বই পয়েন্ট। এই যে দেখেন এটার ওজনটা কিন্তু আপনার ষোলো গ্রাম উনচল্লিশ পয়েন্ট শুধু নেকলেসটা, কানের জিনিস সহ উনিশ গ্রাম আটষট্টি পয়েন্ট। প্রত্যেকটার গায়ে কিন্তু এভাবে ওজন দেওয়া আছে। আপনি যদি ইচ্ছে করেন কানের জিনিসগুলো ছাড়া কিন্তু আপনি নেকলেসটাও নিতে পারবেন। সুতরাং টেনশনের কোনো নাই। কম ওজনের এগুলো কিন্তু পনেরো থেকে সতেরো গ্রাম আঠারো গ্রামের মধ্যে যেই নেকলেসগুলো, এগুলা কিন্তু আজকে দেখাচ্ছি। এই যে দেখেন এটা ষোলো গ্রাম সামথিং। আপনি কম ওজন চাইলে কম ওজনেরও নিতে নিতে পারেন, বেশি ওজন চাইলে বেশি ওজনেরও কিন্তু নিতে পারেন। এই যে দেখেন
इसमें कौन सा चाहिए? वही वाला।
এটা কিন্তু তেরো গ্রাম তেতাল্লিশ পয়েন্ট মাত্র, এক বুড়ির থেকে সামান্য একটু উপরে, দেড় বুড়ির চেয়ে আরও কিন্তু কম। এই যে দেখেন, এই যে নেকলেসটা, ইচ্ছে করলে যারা কম ওজনের নেকলেসের ভিডিও দেখতে চাইছিলেন, আজকে নেকলেসগুলো কিন্তু আমি চেষ্টা করলাম আপনাদেরকে। এই যে দেখেন, সবগুলাই কিন্তু তেরো গ্রাম, পনেরো গ্রাম, চোদ্দো গ্রাম, সতেরো গ্রাম ইত্যাদি এরকম। কানের জিনিস চাইলেও নিতে পারেন, কানের জিনিস না চাইলেও নিতে পারেন। তবে কানের জিনিস সহ হইলে উনিশ গ্রাম বিশ গ্রামের মধ্যে মোটামুটি আপনি সুন্দর ডিজাইন দেখে কিন্তু একজোড় কানের জিনিস এবং একটা নেকলেস নিতে পারেন। আর এগুলো নিতে গেলে কিন্তু আপনি একশো তিনশো আশি রিয়ালে এক গ্রাম নিতে পারবেন, কারণ এগুলো সৌদি ডিজাইন। অনেকে আবার আরেকটা কথা বলেন যে ভাই সৌদি ডিজাইন সিঙ্গাপুরের ডিজাইনটা চিনবো কীভাবে? আপনি যখন দোকানে যাবেন, দোকানে যাওয়ার পরে যখন আপনি পছন্দ করবেন, পছন্দ করার পরে তাদেরকে যখন বলবেন যে এটা কোন দেশি ডিজাইন বা কোন দেশি, তখন কিন্তু এরা বলবে যে এটা তুর্কি ডিজাইন বা এটা কলকাতা ডিজাইন বা এটা সৌদি ডিজাইন, এটা ইটালি ডিজাইন, এটা কিন্তু বলে দেবে। এই যে দেখেন ব্রেসলেট, ব্রেসলেটের ডিজাইন এখানে সৌদি ডিজাইন আছে, তুর্কি ডিজাইন আছে, ইটালি ডিজাইন আছে, কলকাতা ডিজাইন আছে এবং বাহারানি ডিজাইনও আছে। তবে ব্রেসলেট কিন্তু আপনি পেয়ে যাবেন ন্যূনতম চার গ্রাম থেকে শুরু করে দুই বুড়ি আড়াই বুড়ির মধ্যেও পেয়ে যাবেন। চার গ্রাম থেকে শুরু করে কিন্তু আপনি পঁচিশ গ্রামের মধ্যে, তিরিশ গ্রামের মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনাদেরকে শুধু একটু দেখানোর চেষ্টা করতেছি ডিজাইনগুলা। আপনি যেইটাই ডিজাইনটা দেখতে চান, এই ডিজাইনের মধ্যে কিন্তু কম ওজন এবং বেশি ওজনের মধ্যে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন এই ডিজাইনগুলো কত সুন্দর, ডিজাইনটা একটু দেখেন। উপরে যেগুলা কাজ করানো দেখতেছেন এগুলা কিন্তু কলকাতা ডিজাইন, এখানে আছে তুর্কি ডিজাইন, আছে সৌদি ডিজাইন। তবে সৌদি ডিজাইনের স্বর্ণটা যদি আপনি আজকে নেন তাহলে তিনশো আশি রিয়াল করে পড়বে। সৌদি ডিজাইন ছাড়া আপনি যেই কোনো স্বর্ণ নেবেন, সব যেই কোনো ডিজাইনের স্বর্ণ নেবেন চারশো রিয়াল করে কিন্তু এই আজকের দাম। তবে আগামীকাল কি হবে, দাম কমবে না বাড়বে, এই কথা কিন্তু আমি জানি না। আজকে এপ্রিল মাসের চার তারিখ, রোজ শুক্রবার, আপনাদেরকে সরাসরি তথ্য দ্বারা দিয়ে দিলাম। আগামীকাল দাম বাড়তেও পারে, কমতেও পারে। যে সকল ভাইরা স্বর্ণ কিনেন, বিশেষ করে সৌদি আরব থেকে, সকলকে আমি সবসময় একটা কথা বলি, ভাই আপনি যখন স্বর্ণ কিনবেন বা যে সকল বোনেরা স্বর্ণ কিনেন, অবশ্যই আপনার সাথে একজনকে নিয়ে আসবেন। আপনি একা কখনো আসবেন না স্বর্ণ কেনার জন্য, কারণ হয়তো আপনি বেশি স্বর্ণ দেখে আপনার মাথাটা খারাপ হয়ে যেতে পারে। আপনি হয়তো উল্টাপাল্টা নিয়ে বাসায় নিয়ে কিন্তু আপনার পছন্দ হবে না। যদি আপনি একজনকে সাথে নিয়ে আসেন সেটাই আপনার জন্য হবে মঙ্গল। এই যে দেখেন চেইনগুলা, বল চেইন, বেনি বেনি চেইন, তারপরে দড়ি চেইন, এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলা কিন্তু এক বুড়ির উপর এক একটা। আপনি যদি মনে করেন আপনি আট আনার মধ্যে কিনবেন, সাত আনার মধ্যে কিনবেন, দশ আনার মধ্যে কিনবেন, দুই বুড়ির মধ্যে কিনবেন, তিন বুড়ির মধ্যে কিনবেন, চার বুড়ির মধ্যে কিনেন কিনবেন, আপনি কিন্তু শুধু ডিজাইনটা দেখাচ্ছি আপনাকে। এই ডিজাইনের আপনি ওজন যতটুকু চান, ন্যূনতম আধা বুড়ি থেকে তিন বুড়ি, চার বুড়ি, পাঁচ বুড়ির মধ্যে কিন্তু আপনি চেইন পাবেন। দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলা, দড়ি বেনি চেইনের মধ্যে কিন্তু অনেকগুলা ডিজাইন। এই যে দেখেন পাঁচটা চেইন, পাঁচটা চেইনে কিন্তু বেনি চেইন। তবে এই চেইনগুলোর মধ্যে কিন্তু হয়তো আপনার অনেকে এক একটা হাতের ডাইনেরটা পছন্দ করে, অনেকে মাঝখানেরটা পছন্দ করে, অনেকে অনেকে কিন্তু বাম পাশেরটা পছন্দ করে। এই যে দেখেন ডিজাইনগুলা যেটি দেখতেছেন মোটামুটি এক বুড়ির মধ্যে কিন্তু এগারো গ্রাম, বারো গ্রাম, তেরো গ্রামের মধ্যে। তো ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে আপনাদেরকে সরাসরি কিন্তু আমি চেষ্টা করলাম আজকে কত করে বিক্রি হচ্ছে, আমাদের দেশের কত, এবং পুরা এই দোকানে যতগুলা ডিজাইন আছে সবগুলা ডিজাইনই কিন্তু মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জানি না আসলে কতটুকু বলতে পারছি, কতটুকু বোঝাইতে পারছি, কতটুকু দেখাইতে পারছি। যদি ভালো লাগে Jaman Bhai আমার ইউটিউব চ্যানেল এবং এমডি জামান ব্লগস আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।